হ্যালো আমার প্যারি বন্ধুরা, আবারও এসে গেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। Welcome back to my channel Aparna নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা। তো সব দিনের মতো যেমন ডেলি ব্লগ, তো সেই ডেলি ব্লগ নিয়ে আবারও অপর্ণা হাজির। তো দেখতে থাকো ভিডিওটা, সাথে থেকো, পাশে থেকো, ভিডিওটা একদমই স্কিপ না করে দেখো, ভিডিওটার সঙ্গে জুড়ে থেকো, ভালো লাগবে। অপর্ণার দিনটা কীভাবে কাটলো না না কাটলো। তো মর্নিং টু নাইট ব্লগ, তো যেহেতু ডেলি ব্লগ, তো সেই জন্যই মর্নিং টু নাইট যতটা পারি তোমাদের সঙ্গে টুকরো টুকরো করে শেয়ার করার চেষ্টা করি। তো তো চা তো টকবক করে ফুটছিল, ওটা তো দেখলেই, তো চাটাও খেয়ে নিলাম সবাই মিলে। তো চা ব্রেকফাস্ট যা যা করার দরকার সকাল সকাল সব কিছু করে নিয়েছি। এখানে দেখো গোপু সোনা, জনু সোনা সবাইকে দিয়েছি। তো আমাদের বাড়ির সংখ্যা সদস্য অনেক, তো জানোই তো তোমরা সবাই যারা রেগুলার আমার ভিডিও দেখো। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে খুবই তাড়াতাড়ির মধ্যে, খুবই ব্যস্ততার মধ্যে রয়েছি, সেই জন্য ভিডিওটা কিন্তু ছোট করেই দেবো, বেশি বড় করব না, একদম কাটকুট করে ছোটই দেবো। আর বেশি মানে বেশি স্কিপ করা হয় না, বেশি ফটো তোলা হয় না, বেশি ভিডিও করা হয় না, অল্প কিছুই আমি মানে ক্যামেরা করেছি যে আমার যতটা সম্ভব হয়েছে আমার। তো চলো এখানে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি, রান্না বান্নাতে কী হবে একটু দেখে নাও। তো আজকে বেশি রেসিপিও তৈরি হবে না, যেহেতু ব্যস্ততার মধ্যে রয়েছি বললাম। তো ওখানে দেখো আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। তো আলু কেন সেদ্ধ করলাম, কি রান্না বান্না করবো একটু দেখে নাও ভিডিওটা। আর ওখানে দেখো ডাল বসিয়েছি, তো কালো কালো ডাল, কালো যে মুগ ডাল, গোটা গোটা মুগ ডাল হয় না, তো সেই ডালটাই। তো সেই ডালটা সিটি মানে ওটা করবো বলে প্ল্যান ছিল না, নাহলে রাত্রি থেকে ভিজিয়ে রাখতাম। তো যাই হোক, সঙ্গে সঙ্গে ধুয়ে সঙ্গে সঙ্গে বসিয়েছি, সেই জন্য দশটা বারোটা সিটি লাগাতে হবে। তো সেই সিটি এখন পড়ছে এখানে দেখো। তো রান্না বান্না হচ্ছে, আলু ছেঁকে জলটা ফেলিয়ে দিলাম, ফেলে দিয়ে তো আলু রান্না বান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি করবো, ওটা একটু ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তো ওখানে অনেক ধনে পাতা রয়েছে, ধনে পাতার কী করবো ওটা একটু দেখতে থাকো, ঠিক আছে। দেখো দেখো ভিডিওটা। তো এখানে দেখো ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো অনেকগুলো বারোটা সিটি লাগালাম, তারপরেও কিন্তু দেখো ডালটা ভালো সেদ্ধ হয় না। ডাল ঘুঁটনি দিয়ে ঘুটে নিয়েছি, তারপরেও দেখছি সেদ্ধ হলো না। তো ভাবছিলাম কি আবার একটু সিটি লাগানোর জরুরত পড়বে নাকি, ওটাই ভাবছিলাম। তো দেখো ওখানে জল গরম বসিয়ে দিয়েছি, তো আমার একটু জল লাগবে ডালটার মধ্যে, ঠান্ডা জল তো দিলে হবে না। তো সেই জন্য যেই মানে কুকার থেকে নামালাম ওখানে একটু ডাল ডাল মানে ডালের ডাল ডাল ছিল, তো একটু জল দিয়ে দিলাম তো কুকারের মধ্যে। তো কুকার থেকে জলটা নামিয়ে ডালের মধ্যে দিয়ে দেবো।
তো ওখানে তো আলু বেগুন দিয়ে তিল বাটা দিয়ে পোস্ত করলাম, আলু বেগুনের পোস্ত করলাম। আর এখানে দেখো ডালটা কেন ফেকা ফিকা লাগছে কিছু বুঝতে পারছিলাম না, কোনো মতেই মনে করতে পারছিলাম না ডালটা কেন ফিকা লাগছে। তো কালো ডাল তো আমি বারবারই করি, তো এইভাবে তো কালারটা আসে না, কী ব্যাপার? কোনো মতে মনে আর করতে পারছি না, পুরো ইয়াদ ইয়াদদাস হয়ে গেছিলাম, একদম ইয়াদ মানে বাইরে হয়ে গেছিলাম, কোনো মতে মনে করতে পারছিলাম না ডালটার কালারটা কেন এরকম হয়েছে। তো লাস্টে মনে পড়লো যে হলুদটা দিতে পারল, মানে হলুদটা দেওয়া হয়নি, কোনো মতেই মনে করতে পারছি না। লাস্টে আবার দেখো হলুদ দিয়ে আমি আবার ডালটা ফোটাবো, নাহলে ভালো লাগে না। দেখো কেমন একটা লাগছিলো, কালো ডাল তো একটু কালো কালো কালার হয়, ডিসকালার হয়, তো কিন্তু আমি এক মানে কীভাবে যে এত ভুলে গেলাম। তো ওখানে দেখো রান্নাবান্না করতে করতে একটু বিরতি নিলাম। তো ওই যে এখন বিয়ের মাস চলছে, তো বিয়ের যেমন রিচুয়ালগুলো থাকে, তো নিয়মকানুন, তো সেইটাই হচ্ছে। দিনে তো আর বিয়ে হয় না, হ্যাঁ দিনে বিয়ে হয়, তো এটা আপাতত বিয়ের যাচ্ছে না, এটা হচ্ছে কোনো কিছু মন্দিরে যাচ্ছে জল টল তুলতে। তো তোমাদেরকে তো আগের ভিডিওতে দেখিয়েছি। তো দেখো এই আসলো আমার ডালের কালার। তো যাই হোক কালো ডাল হলেও ডাল কিন্তু এতটাও কালো লাগে না, তো আমার একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিলো। তো আপাতত ডালটা ঠিকঠাক করতে পারলাম। তো ধনেপাতা চাটনি পিষে নিলাম। তো এখানে দেখো বেগুন দিয়ে আলু দিয়ে তিল বাটা দিয়ে একটু বেগুন আলুর পোস্ত করে নিলাম, ওখানে ভাত হয়ে গেছে। তো যাই হোক দুপুরে লাঞ্চের থালিটাও রেডি করে দিলাম। তো চলো সবাই চলে এসো আমাদের দুপুরের। তো <laughs> দুপুরে রান্নাবান্না একদমই নর্মালভাবে করেছিলাম, তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেই জন্য একদমই নর্মাল রান্নাবান্না করে নিয়েছিলাম। তো যাই হোক চলো এইভাবেই নর্মালি খাওয়া দাওয়া হয়। তো বেশি মানে ভাড়া বাড়িতে বেশি বেশি রান্নাবান্না করলে তো আর হবে না, তো তারই মধ্যে দেখে মেনটেন করে আমাদেরকেই চালাতে হয়। তো সেই জন্য যাই হোক চলো এখানে কিউই ফল নিয়ে বসে পড়েছি। তো কিউই ফলগুলো কাঁচা ছিল, বললাম বড় মশাইকে যে এখন কাটবো না, বললো না এখনই কাটো। তো কিছুতেই শুনলো না, কাটতেই হবে। তো কিউই ফলগুলো যাই হোক একটা খেয়ে দেখেছিলাম, মানে টকটকে ছিল, তো পেকে গেলে ওগুলো মানে স্বাদ লাগে, আর খুবই শক্ত ছিল, খুবই কাঁচা ছিল। যাই হোক কাটাকুটি করে নিয়েছি, তো সবগুলো আর কাটলাম না। তো বড়মশাই যখন একটা খেয়ে দেখলো যে টক রয়েছে, সেই জন্য আর সব কাটলাম না, বললো বললো রেখে দাও, অন্যদিন কাটবে, পরে কাটবে, একটু পাকতে দাও তারপরে। তো বেছে বেছেই নিতে হয়, পাকা পাকা দেখে নিতে হয়। যাই হোক চলো নিয়ে এসেছে যখন খেতে তো হবেই, তো সেই জন্য আর সব কাটলাম না, অত টক ভালো লাগে না খেতে, আমরা টক জাতীয় জিনিসটা কমই খাই। তো যাক এটা কাটলাম যেগুলো একটু পাকা পাকা ছিল।
এই দেখো এখানে তো নিয়ে চলে এসেছি, তো সবাই খাচ্ছিলো খেতে খেতে, তো আমি একটু বসলাম সবার সামনে। তো আমি সেই রুমটার মধ্যে ছিলাম, তো এখানে আবার ডাকাডাকি করলো, তো সেই জন্য এখানে আসলাম। ওদেরকে বাটি করে দিয়ে দিয়েছিলাম, আমি খাচ্ছিলাম টুকটুক করে রোড দেখে দেখে। তো ডাকাডাকি করলো, তো সবাই মিলে তো সেখানে বসে বসে খাচ্ছি। যা টক যা টক লাগছে, বলছি খাবো না খাবো না, তো খাও, ভালো জিনিস ভালো জিনিস তো খাও, সেই জন্য খাচ্ছি। আমাকে তো এত টক একদম খেতে ভালো লাগে না। তো যাক চলো টক টক করে করেই একটু খেয়ে নিলাম। আর শীতকাল বুঝতেই পারছো, সেই জন্য তো এখন পাতলা পাতলা ওড়না চাপা, তারপর তারপর শীতে তো শীতে তো একদম কী বলবো জবরদস্ত সব কিছু চাপাচুপি দিয়ে একদম ঠান্ডা থেকে রক্ষা পেতে তো মানে পরতেই হবে চাদর সোয়েটার সব কিছুই। তো যাই হোক চলো, একদমই ভালোই ঠান্ডা পড়ে গেছে নেপালে। তো সবার সঙ্গেই বসছি, খাচ্ছি, গল্প টল্প গল্প হচ্ছে। যাক দুপুরে দেখো সবাই মিলে খাওয়া দাওয়ার পরে গল্প করার মজাটাই আলাদা লাগে। তো যাই হোক এভাবে ফ্যামিলির সঙ্গে খাওয়া মানে মজা, গল্প করা, এ তো সবাই চাই বলো। তো যাই হোক দুপুরটা এইভাবেই কেটে গেল, সবাই তো যে যার কাজে চলে যাবে, তো সেই জন্যই মানে খাওয়া দাওয়ার পরে কাটাকুটি করে নিলাম। তো অল্প কিছু জিনিস, তো বেশি তো আর মানে পেট ভরে খাবার খাওয়ার পরে আর খেতে ইচ্ছে আমার তো করে না, তো বললো অল্প করে কাটো। এই দেখো স্কুল ছুটির টাইম হয়ে গেছে, এবারে ছেলে বাড়ি এসে যাবে, স্কুলের গাড়ি, ছেলে বাড়িতে ঢুকে যাবে। যাই হোক ওকে আবার খেতে দেওয়ার পালা, কারণ একদমই ভাত মুড়ি খেতেই চায় না, জবরদস্তি করে এক টাইম ভাত না খেলে, আমরা তো বাঙালি বলো, ভাত তো এক টাইম দিতেই হবে। তো দেখতেও এরকম, কিন্তু একদম ভাত মুড়ি খেতেই চায় না। রুটিটা সবসময় বানাতে ইচ্ছা করে, আমার রুটিটা বানাতে ইচ্ছেই করে না, ভালোই লাগে না সবসময়। তো একবার সকাল একবার রাত্রিতে বানাই ঠিক আছে, দুপুরে বানাতে ভালো লাগে। যাক চলো ওই ভাতই খেলো অনেক কষ্ট করে করে। তো ভাত মুড়ির দিক দিয়ে একদমই ওর একদম বিতৃষ্ণা, একদম ভাত খেতে চায় না। রুটি যদি সারাদিন হয় রুটিও খেয়ে নেবে। এখানে দেখো এই পুচকু সোনা মায়েরা তো দেশ চলে যাবে, দেশের বাড়ি চলে যাবে, তো ওখানে গিয়ে পড়াশোনা টোনা করবে। তো যাক আমার সঙ্গে দেখা করতে এসেছে, একটু মেহেন্দি টেহেন্দি কড়াকড়ি হলো, মেহেন্দি করলাম ওদের পুচকুগুলোর, ওর মায়ের সঙ্গে মেহেন্দি টেহেন্দি করলাম। যাক সেভাবে না পারলেও ইরিং বিরিং চিরিং যাই হোক মোটামুটি লাল লাল হয়ে যাবে, তো সেইভাবে করে দিয়েছি। একটু ব্রেকফাস্ট হালকা করে ছোট্ট করে কিছু দিয়ে করতে দেবে না, তো অল্প কিছুই অল্প কিছুই করলাম। তো অল্প টাইমের জন্য এসেছিলো তো দেখা করতে, মানে দেশ চলে যাবে সেই জন্য। তো একটু দুধের চা বসিয়ে দিলাম, তো একটু যে ব্রেড চপ, তো সবাই মিলেই খাওয়া দাওয়া হয়েছিল। যাক চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো এইভাবে একে একে করে সবাই ছেড়ে চলে যাচ্ছে, সব বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, স্কুলে পড়াবে দেশের স্কুলে, তো সেই জন্য সবাই ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। তো যাই হোক যেতে তো হবেই, এখন কিছু করার নেই। তো এখানে দেখো ছেলে কি কিনে নিয়ে আসলো, স্কুলে ক্রিকেট খেলা হবে, হ্যাঁ ক্রিকেট খেলা হবে, তার জন্য এটা কিনতে হবে। তো ওর পাপাই নিয়ে আসলো, বলে দিয়েছিল, ওর পাপাই নিয়ে আসলো। তো সেটা একটু খেলা খেলাধুলা করছিল, দেখছিল, সেই জন্য আমি ক্যামেরা বন্দি করে নিলাম। তো ওই মুহূর্তেই হচ্ছিলো বলে, না হলে আমার হাতে ক্যামেরাটা ছিল বলেও তা হয়ে গেল। আর একটা পরে পরের মুহূর্তে ওগুলো আর দেখাতে পারতাম না, ও কখন কি হয়ে যেত দেখতে, মানে যাই হোক ছিল আমার হাতে ক্যামেরাটাও, সেই জন্য ওকে ওটা একটু ক্যাপচার করে নিলাম। দেখো এটার দাম কত, একটুখানি জিনিস দাম দুশো টাকা না ক টাকা লেখা আছে, ইন্ডিয়ান দেড়শো টাকা, মতলব নেপালি কত হতে পারে। যাই হোক চলো, তো ক্রিকেট খেলা হবে স্কুলে, নাম নিয়েছে, নাম দিয়েছে, তো সেই জন্যই কিনে দিতে হলো। আর বলো না, বা ছেলেদের পিছনে এইসব করতে করতে একদম দম বেরিয়ে যাচ্ছে। আজকে এটা কালকে ওটা, একশো তিরিশ টাকা লেখা আছে।
তো যাক, এটা নেপাল ইন্ডিয়ান দাম, একটা নেপালি করলে কী হবে, কতটা হবে, তো যারা জানো তারা ঠিক কনভার্ট করে নেবে, তারা ঠিক। চলো দেখতে থাকো ভিডিওটা, আর কি বলবো। তো বোনেরা চলে গেল, তো একটু বোনেদেরকেও ক্যাপচার করে নিলাম। তো আমার ক্যামেরা বন্দি হয়ে রয়ে গেল। আমি এটাই চাই যে একটু করে ক্যাপচার করে রেখে দিই। তো একসঙ্গে অনেক দিন ছিলাম আমরা, তো আসবে, তো যখন হাজবেন্ড কাজ করে তো ঘুরতে আসবেই, তখন আবার ক্যাপচার যদি যদি ওয়াইটি আমি ঠিকঠাক রাখতে পারি তো আবার কোনো না কোনো দিন তো ক্যাপচার করতেই পারবো। তো একসঙ্গে তো থাকি আমরা সব, কোনো দিন আসলে আবার মানে ক্যামেরার মধ্যে আনতে পারবো যদি ওয়াইটি আমার ঠিকঠাক থাকে। যাক চলো, তো এখানে হয়ে গেল। ছেলেকে একটু পড়াতে বসবো, ছেলের স্কুলের পড়া আছে। তো সারাদিন যেমন তেমন কাটলো, রাত্রে ডিনার মেনু কী হবে ওটা একটু দেখে নাও। তো জানোই তো আমাদের অল্প অল্প যাক চিকেন নিয়ে আসলেও তো ডেলি চিকেন হয়ে যাচ্ছে। তো সবজির যা দাম, তো বড় মাসের মানে বড় মশাই এটাই যুক্তি যে এত সবজির দাম, দু পিস দু পিস করে, যেহেতু রাতে রুটি হয় তো দু পিস দু পিস তিন পিস করে দিলেই তো রুটিটা খাওয়া হয়ে যাবে। ভাত দিয়ে একটু বেশি সবজি লাগে, রুটি দিয়ে তো একটু একটু করে দিলেই হয়ে যায় রাতের খাবার। তো সেই জন্য ও প্ল্যানটা মানে ওইটাই করে যে এত সবজির দাম, তার থেকে বরং একটু চিকেন নিয়ে গেলাম, তো ওটা সবাই মিলে খাওয়া হয়ে যাবে। যাক দেখো এখানে চিকেনটা রান্না হয়ে গেলে, একটু আলু না আলু দিব না, আলুটা আমি কমই দেওয়ার চেষ্টা করি, খুবই কম। যাক চলো, এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দিয়ে তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে বলবে, ঠিক আছে? ওখানে আমার চিকেনটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে আটাটাও মাখানো হয়ে গেল। এবার রুটিটা আমি করে নিই। তো নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধুরা আসছো চ্যানেলে তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঘন্টিটাকেও বাজিয়ে দাও। আমার নিত্য নতুন ভিডিও যদি দেখতে চাও, আগে দেখতে চাও, তাহলে অল ঘন্টিটাও বাজিয়ে দেবে, ঠিক আছে? তো যাক চলো এখানে রুটি করে নিলাম। তো আমার তো রুটি অনেকই করতে হয়, এক কিলো আড়াইশো দেড় কিলোর মতো আমাকে রুটি করতে হয়। তো আমরা অনেকই সদস্য। তো এখানে কালার দেখো জাস্ট ওয়াও কালার হয়েছিল একদম। তো ছেলেই করেছিল ওটা না, এতই কি বলবো আর, এতই রান্নাবান্নার দিকে আগ্রহীতা, এতই রান্নাবান্নার দিকে কি বলবো, পড়াশোনা করে নিয়ে ঝট করে চলে আসলো, আমি রান্না করব, আমি চিকেনটা করব। দেখো রাত্রে একটু সিনটা দেখে নাও। তো রাত্রে অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে নটা পৌনে দশটা, দশটা বেজেই গেছে। তো এরকম টাইম। তো বাজার কিছু বসেছিল, বাজার উঠছে, উঠি উঠি করছে, তো সেটা একটু ক্যাপচার করে দিলাম। বাইরের ওয়েদার ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা পড়ে গেছে, জোর ঠান্ডা পড়ে গেলে তো আর এইভাবে জানলা কভার করে রাখবো না, বন্ধ থাকবে। ঠিক আছে, টাটা, বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।